থানা এবং হচ্ছে টঙ্গিবাড়ি থানায় ব্যাপক পরিমাণ অস্ত্র এবং অন্যান্য সরঞ্জামাদি, যে পুলিশি সরঞ্জামাদি, সেগুলো লুট হয়েছিল। তো তারই প্রেক্ষিতে আমরা এখানে আসার ডিপ্লয়মেন্ট হওয়ার পর থেকেই বিভিন্ন সময়ে আমি মিডিয়া এবং হচ্ছে গিয়ে পুলিশ প্লাস হচ্ছে গিয়ে ডিসি অফিসের মাধ্যমে সবাইকে মেসেজটা দিয়েছিলাম যে অতি সত্বর এই অস্ত্র এবং অন্যান্য সরঞ্জামাদি আমাদের কাছে জমা করার জন্য। তো তারই প্রেক্ষিতে বিভিন্ন সময় আমাদের কাছে অস্ত্র এবং অন্যান্য সরঞ্জামাদি জমা করা হয়। তো টোটাল আমাদের কাছে এই মুন্সিগঞ্জ সদরে
ডান পাশে।
পরিমাণ টোটাল একশো চল্লিশটি অস্ত্র, যার মধ্যে রাইফেল, পিস্তল এবং শটগান ছিল এবং তিন হাজার নয়শো চৌত্রিশ রাউন্ড গোলা বারুদ আমরা এখানে উদ্ধার করতে সমর্থ হয়েছি। তো আমরা আজকে আমাদের মুন্সিগঞ্জ জেলার এসপি জনাব আসলাম সাহেবের কাছে আনুষ্ঠানিকভাবে হ্যান্ডওভার করব। আমাদের ডিসি অফিসেরও প্রতিনিধি আছেন, ম্যাজিস্ট্রেট আছেন। তো আপনাদের কাছে ওই মেসেজটা পৌঁছে দিতে চাই যে আমরা হয়তোবা সকল অস্ত্র এখন পর্যন্ত জমা হয়নি, বাট সোফার আমাদের কাছে যেগুলো জমা হয়েছে তো সেগুলো আজকে আমরা জমা করে দিচ্ছি। এবং টঙ্গিবাড়ি থানায় যে অস্ত্রগুলো জমা হয়েছে অলরেডি, সেগুলো আমাদের আজকের এই অনুষ্ঠানের পরে টঙ্গিবাড়ি থানাতে পুলিশের দিতে পারবে পরবর্তীতে।
যাদেরকে যাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে আপনারা তাদের কি করেছেন? আটক করা হয়েছে?
আমরা যেহেতু সময় দিয়েছিলাম একটা নির্দিষ্ট সময়, তো আমরা তাদেরকে কিছু বলিনি, এটা আমাদের আরো গত সপ্তাহ পর্যন্ত ছিল। তো আমাদের আমরা তাদেরকে বলেছি এই অস্ত্রগুলো গিয়েছে, আপনারা নির্ভয়ে আমাদের কাছে জমা দিবেন। তো তারই প্রেক্ষিতে তারা জমা দিয়েছেন। এখনো হয়তো বা কিছু অস্ত্র থাকতে পারে তাদের কাছে, যেটা আমাদের পরবর্তী নির্দেশনা অনুযায়ী আমরা হয়তো বা সেটার উদ্ধার কাজ করতে পারি
এটা করতে পারি বা সেনাবাহিনী কর্তৃক হয় কিনা?
ইনশাল্লাহ। এটা আমাদের চলমান আছে, আমার চলমান আছে। বিভিন্ন ইন্টেলিজেন্স রিপোর্টের মাধ্যমে আমরা যখন এটা পাচ্ছি, আমরা ওইটা এসপি মহোদয়ের সাথে কথা বলে আমরা ওইটা আনার জন্য যতটুকু ব্যবস্থা নেওয়ার ওগুলো আমরা ব্যবস্থা নিচ্ছি। এটা প্রক্রিয়াধীন আছে অলরেডি।
আপনাদের এই অস্ত্র লুট ছাড়াও আরো অনেক কিছু লুট হয়েছিল, যেমন মোটর সাইকেল আর অন্যান্য কিছু। সেই অভিযানগুলি কি এখন কি অব্যাহত আছে বা কোনো মোটর সাইকেল কোনো কিছু উদ্ধার হয়েছে এ পর্যন্ত?
জি, আমাদের এখানে আমি যেহেতু শুধুমাত্র অস্ত্রগুলো নিয়ে আসছি, আপনাদেরকে বলেছি বিভিন্ন রকমের সরঞ্জামাদিও আছে, বিভিন্ন রকমের ফার্নিচারও আছে। আমাদের ডিসি অফিস এবং এসপি বাংলো প্লাস এসপি অফিস থেকেও বিভিন্ন ফার্নিচার প্লাস হচ্ছে গিয়ে মোটরসাইকেলও হয়েছে, সেগুলো আছে আমাদের কাছে। সেগুলো আমরা যে ফার্নিচার এবং ওয়েপন সরি মোটরসাইকেল, সেগুলো আমরা ডিসি অফিসে আমরা জমা দিব।
সেই গোলা বারুদগুলো কি সম্পূর্ণভাবে উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা আসলে?
এখন আমি আপনাদের আগেই বলেছি যে অস্ত্র এবং গোলাবারুদের এক্সাক্ট সংখ্যাটা হচ্ছে গিয়ে এসপি অফিসে আছে। তো আমরা যেগুলো পেয়েছি সেগুলো আমরা ওনাদের কাছে হ্যান্ড ওভার করছি। পরবর্তীতে উনি তাদের যে লিস্ট অনুযায়ী হিসাব করে দেখতে পারবেন যে কতগুলো বাকি আছে, সেটার এক্সাক্ট হিসাবটা অ্যাকচুয়ালি এসপি মহোদয় দিতে পারবেন।
তো এটা তো
এটা হচ্ছে গিয়ে আপনারা জানেন যে শ্রীনগর থানায় কোনো অস্ত্র লুটপাট হয়নি, লৌহজং হয়নি, সিরাজদি থানাও হয়নি, শুধুমাত্র টঙ্গিবাড়ি এবং মুন্সিগঞ্জ সদর থানায় লুটপাট হয়েছিল। তো এইখানে যে অস্ত্রগুলো উপস্থাপন করা হয়েছে এগুলো সবগুলো হচ্ছে মুন্সিগঞ্জ সদর থানা।
এছাড়া যে মুন্সিগঞ্জের ফাঁড়ি।
অবশ্যই এখানে থাকতে পারে, কারণ আমি আপনাকে এক্স্যাক্টলি আমি বলছি যে বলতে পারবো না কি পরিমাণ অস্ত্র হারিয়েছে। তো আমি কি পরিমাণ পেয়েছি সেটা আপনাদেরকে বলছি, আপনারা পরবর্তীতে এসপি অফিসের সাথে যোগাযোগ করে হয়তো বা এক্স্যাক্ট হিসাবটা আপনারা জানতে পারবেন যে কি পরিমাণ অস্ত্র হয়তো বা বাকি থাকতে পারে। এটি গত সপ্তাহ পর্যন্ত আমাদের কাছে লাস্ট সীমা ছিল, তো পরবর্তীতে সম্ভবত এসপি মহোদয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, এটা আমার জানা নেই, উনি বললেন, তো ত্রিশ তারিখ পর্যন্ত এটার সময়সীমা বাড়ানো হয়েছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় ঘোষণা দিয়েছেন এটা।
তো আশা করছি যে এর বাইরে অস্ত্র কি পরিমাণ আছে, হয়তো খুব কম পরিমাণ থাকতে পারে, বাট সেটা পরবর্তীতে।
এটা তো।